হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শীতের উষ্ণতা নিয়ে আজ আবার চলে এলাম তোমাদের সাথে কথা বলতে, শেয়ার করতে। আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কালো রঙের একটা শালের ওপর বিভিন্ন রকম উল দিয়ে ডিজাইনটা করেছি এবং এটা খুব সহজ, খুবই হালকা এবং অত্যন্ত তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এই যে তোমাদেরকে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। দেখো, কালোর উপরে সাদা উল, এই যে উল এখানে দেখো, ওটা কালো, এটা হলুদ, এটা লাল, এটা এখানে নীল, এটা হলুদ, এটা আবার বেগুনি, ওইখানে সাদা, এরকম লাল, এরকম ছড়িয়ে ছিটিয়ে সারা শালের মধ্যে উল দিয়ে আমি ডিজাইনটা করেছি। এবং এটা লেজি ডেজি 4, এই যে দেখো এখানে তোমরা পরিষ্কার বুঝতে পারবে যে লেজি ডেজি 4 দিয়ে আমি কিন্তু ফুলটা করেছি। অতএব এটা করতে আমার 2 দিন সময় লেগেছে। এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমাদের এখন জীবন খুবই ব্যস্ত, এই ব্যস্ত জীবনে অতিরিক্ত সময় দেওয়াটাও কঠিন, কিন্তু সেক্ষেত্রে যদি আমরা একটু সহজ কিছু করি এবং ইউনিক, এটা কিন্তু সহজ এবং ইউনিক একটা ডিজাইন এবং খুবই সুন্দর লাগে। এটা কালো ছাড়াও অন্য কোনো ডিপ কালার, মেরুন হতে পারে, নেভি ব্লু হতে পারে, সেখানেও যদি এইভাবে করা হয় খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার সাথে থেকো। আর ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অবশ্যই অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম।